আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি হচ্ছে খিলগাঁও তালতলা নিচতলায় ম্যাচিং সেন্টারে। তো এখান থেকে হচ্ছে আপনাদেরকে সুন্দর সুন্দর হচ্ছে ওড়না কালেকশন দেখাবো এবং দামগুলো হচ্ছে বলবো। তো ফার্স্টে যেগুলো দেখতে পাচ্ছেন কোটা, তো কোটার ওড়নাগুলো হচ্ছে 400 টাকা করে বলছিল। প্রাইসটা অনেকটা ফিক্সডই বলছিল যে 400 টাকা করে ফিক্সডই হবে। তো তারপরে হচ্ছে জর্জেটের যে কাজ করা ওড়নাগুলো ছিল এগুলোর প্রাইস হচ্ছে 450 করে বলছিল। যেগুলো জর্জেটের উপরে কাজ করা এগুলো 450 করে বলছিল। তাছাড়া এই যেগুলো একটু গ্লেজের মধ্যে দেখা যায় এগুলো 400 করে বলছিল আমাকে। সো আপনারা শপে আসলে তো অবশ্যই বার্গেনিং করার সুযোগ থাকবে, সেক্ষেত্রে বার্গেনিং করে হচ্ছে আপনারা নিতে পারবেন। আর সুতির মধ্যে যেগুলো কাজ করা এগুলো 300 করে বলছিল, 300 350। তারপরে হচ্ছে আপনারা একটু দামাদামি করে নেবেন। আর এই যে হোয়াইট কালারের মধ্যে যে ওড়নাগুলো ছিল এগুলো হচ্ছে 350 400 এরকম বাজেট ছিল। আর এই যে চুনরির মধ্যে বা সিল্কের যে ওড়নাগুলো দেখা যাচ্ছে এগুলো 300 350 এরকম রেঞ্জের মধ্যে ছিল। তারপরে হচ্ছে আপনারা একটু দামাদামি করে নেওয়ার চেষ্টা করবেন। এগুলোর এখন প্রাইস অনেক কমে গিয়েছে। আগে ফার্স্ট যখন বের হয়েছিল তখন প্রাইসটা অনেক বেশি ছিল, এখন প্রাইসটা একটু আগে থেকে কমেছে। সো হচ্ছে আপনারা একটু বার্গেনিং করে নেবেন। আর তসরের এগুলো একদমই 350 করে বলছিল। তসর সিল্ক যেটা, এটা আবার একটু সফটের মধ্যে, এটা আবার একটু গায়ে থাকবে, আর এই জন্য এটা প্রাইসটা একদম ফিক্সডই বলছিল যে 350 করে। কেউ জয়পুরি বলে, আবার কেউ হচ্ছে এগুলোকে তসর সিল্ক বলে। আর এইগুলো হচ্ছে এগুলো 300 করে আমাকে বলছিল, তবে আপনারা বার্গেনিং করলে এগুলো হচ্ছে আর একটু কমের মধ্যে নিতে পারবেন। আরও হিউজ পরিমাণে কালেকশন আছে, আসলে সবগুলো তো দেখানো যায় না খুলে খুলে। তাছাড়া এই দোকানে প্রচুর হিজাবের কালেকশন আছে, সফট কোয়ালিটির ওড়নার কালেকশন আছে। এগুলো হচ্ছে প্রাইস একদম বলছিল 250 করে লং হিজাবগুলো। তো অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আর উপরের যে ওড়নাগুলো ছিল এগুলো 400 করে বলছিল। এগুলো কোটার মধ্যে এগুলোর আরেকটা ডিজাইন, সাইডে আবার প্যানেল করা, একটু মানে গ্লেজি লেস লাগানো ছিল। আর এই সুতি ওড়নাগুলো এগুলো 300 করে বলছিল কাজ করা। সো আপনাদের ভালো লাগলে আপনারা হচ্ছে অবশ্যই খিলগাঁও তালতলার নিচতলায় এগুলো ভিজিট।